মানুষ যদি নিজেকে সম্পূর্ণরূপে উজাড় করে বিলিয়ে দিতে না পারে তবে ঈশ্বরের থেকে কিছুই পাওয়া যায় না আমরা ঈশ্বরের কাছে প্রার্থী হয়ে যাই কিন্তু নিজেদের সব কিছু উজাড় করে দিতে আমাদের কৃপণতা আসলে আমরা ঈশ্বরকে সর্বস্ব দিতে পারি না আমাদের কৃপণ স্বভাব আমাদের বাধা দেয় যেমন আমরা প্রকৃতির কাছে প্রতিনিয়ত ঋণ গ্রহণ করছি বিনিময়ে কিছুই দিচ্ছি না একটি বৃক্ষরোপণও যদি করা যায় তবে প্রকৃতি আমাদের এত উজাড় করে দেবে যে তার হিসেব আমরা করতে পারবো না এই বোধই যেন ধরা পড়েছে এই কবিতায় আমি ভিক্ষা করে ফিরতেছিলেন, গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সমূহ লাগতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনুধান্য সরাবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরি তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে